জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে শনিদেবকে কেন্দ্র করে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করার আগে বলে নেব, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর সেগুলি পৌঁছে যায়। তো চলুন দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করব। তো ভিডিওর বিষয়বস্তুটি কি আছে সেটি একবার দেখব। তো তার আগে আরেকবার বলে নিই যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করার অনুরোধ রইল দর্শক বন্ধুদের কাছে। আজকের ভিডিওর বিষয়বস্তু, মঙ্গলের বছরেও শনিদেব সুপার অ্যাক্টিভ থাকতে চলেছে। দু হাজার পঁচিশে তিন রাশির ভাগ্যে কিন্তু বাম্পার লাভ আসতে চলেছে বা বাম্পার লাভ কিন্তু হতে চলেছে বলে মনে করা হচ্ছে। দু হাজার চব্বিশ সাল ছিল কিন্তু শনিদেবের বছর। এই বছরে শনিদেব কিছু রাশিকে সুখ আনন্দে ভরিয়ে দিয়েছে, আবার আবার যেমন কিছু কিছু রাশিকে কিন্তু কর্মের ফলও কিন্তু দিয়েছে বলেও মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। আর কয়েকদিনের মাথায় শেষ হচ্ছে হতে চলেছে কিন্তু এই চব্বিশ দু হাজার চব্বিশ সালটি এবং এই এই বছরটি নতুন বছর দু হাজার পঁচিশ শুরু হবে কিন্তু কয়েকদিনের মধ্যেই। তো জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলছে আগামী বছর বেশ কিছু সক্রিয় বেশ কিছু গ্রহ সক্রিয় থাকবেন এবং তার সাথে সাথে কিন্তু শনিদেবও সক্রিয় থাকতে চলেছেন। বড় ঠাকুর তার সর্বশক্তি দিয়ে কিন্তু কিছু রাশির জন্য ভালো করার চেষ্টা করবেন বলে মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালটি আমরা সকলেই জানি মঙ্গলের বছর, মঙ্গলের সাল। তো সেই বছরেও কিন্তু শনিদেব অত্যন্ত দারুণ অ্যাক্টিভ থাকতে থাকবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এমনিতেও দু হাজার পঁচিশ সাল যেমন মঙ্গলের বছর, জ্যোতিষশাস্ত্রে শনিদেবের রূপোর পায়ে হাঁটা খুবই শুভ বলে কিন্তু মনে করা হয়। কি বলা হয়েছে জ্যোতিষশাস্ত্রে? শনির রূপোর পায়ে হাঁটা খুবই শুভ বলে কিন্তু মনে করা হয়। তো শনির রূপোর পায়ে হাঁটা মানে আর্থিক উন্নতির লাভের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। শনির রূপোর পায়ে হাঁটার প্রভাব যে যে রাশির উপর থাকবে তাদের সমস্ত আটকে থাকা কাজ সহজেই কিন্তু নিমেষেই মিটে যাবে এবং অমীমাংসিক কাজগুলিও কিন্তু শীঘ্রই সম্পন্ন হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো তার মধ্যে যে রাশিগুলি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের ওপর অনেকটাই সদয় থাকবে শনিদেব, সেগুলিই থাকছে কিন্তু আজকের ভিডিওর মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো এই রাশিগুলির মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের শনিদেবের এই যাত্রার লাভবান কিন্তু হতে পারেন। এই সময়ে শনিদেব নবম ঘরে কিন্তু প্রবেশ করবেন কর্কট রাশির। শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবেন এবং শনির ধাইয়ার জন্য দীর্ঘদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের বা মানুষদের জীবনে যে সমস্যাগুলি চলছিল তা কিন্তু এখন শেষ হতে পারে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এই সময়ের পর কর্কট রাশির জাতক জাতিকারা পরিশ্রমের ফল কিন্তু পাবেন খুব ভালোভাবে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসাও কিন্তু করা হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এই সময়ে আপনি যে কাজই করুন না কেন আপনার পরিশ্রম কিন্তু পরিশ্রমের ফল কিন্তু আপনি পাবেন খুব সহজেই। ব্যবসায় করা যে কোনো লাভ পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে বা আপনি যে কোনো জায়গা থেকে ব্যবসা বলুন, চাকরি বলুন, সমস্ত দিক থেকে কিন্তু লাভ পাওয়ার লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আপনি আপনার পরিশ্রমের ফলও কিন্তু পাবেন সমস্ত জায়গা থেকে, সমস্ত ভাবেই খুব সহজেই। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য দারুণ ফল বয়ে আনবে। আগামী বছরের মাসে কিন্তু মার্চ মাসে, আগামী বছরের মার্চ মাসের পর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনিদেবের রোষের প্রভাব থেকে কিন্তু মুক্তি পাবে এবং শনিদেবের এই রূপোর পায়ে হাঁটা বা হেঁটে এই রাশির পঞ্চম ঘরে কিন্তু প্রবেশ করবেন। তো বৃশ্চিক রাশির পঞ্চম ঘরে যেহেতু প্রবেশ করবেন, তো সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় দারুণ সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পরিশ্রম পরিশ্রমী যারা আছেন, পরিশ্রমী মানুষদের জন্য কিন্তু এই সময়টা বেশ শুভ হতে চলেছে। আপনারা যেমন পরিশ্রম করবেন সেই অনুযায়ী কিন্তু শনিদেব কর্মফল আপনাদেরকে দিয়ে যাবে, পরিশ্রমের ফল কিন্তু আপনারা পেতে পারেন। আগামী বছর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সম্মান বৃদ্ধি পাবেন এবং আপনাদের পারিবারিক দাম্পত্য জীবনটি ভালো যাবে, পারিবারিক জীবনটি খুব ভালো যাবে এবং পারিবারিক সম্পর্কগুলি কিন্তু অনেকটাই মধুময় হতে চলেছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য যে কোনো জায়গা থেকে কিন্তু অনেকগুলি ভালো প্রভাব কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে বলেও মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন শনি। তো শনিদেব এই মীন রাশিতে প্রবেশ করার ফলে এই রাশির দ্বিতীয় ঘরে অধিষ্ঠান কিন্তু হতে চলেছেন। কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে কিন্তু শনিদেব অধিষ্ঠান করতে চলেছেন। এই রাশির জাতকরা সুবিধা পাবেন সমস্ত দিক থেকে, অতি সহজেই যে কোনো আটকে থাকা কাজ আপনাদের পুনরুদ্ধার করতে পারবেন এবং আপনাদের যে কোনো জায়গা থেকে বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে পরিবারের সুখ থাকবে কিন্তু প্রচুর পরিমাণে। এই সময়ের মধ্যে আপনার অনেক আটকে থাকা কাজ কিন্তু সম্পন্ন হবে এবং আর্থিক লাভের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে প্রচুর পরিমাণে। আয়ের কিন্তু নতুন নতুন উৎসও খুলে যাবে। এই সাল কুম্ভ রাশির জন্য কিন্তু বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সুখ বয়েও কিন্তু আনবে প্রচুর পরিমাণে শনিদেব। তো শনিদেবের ক্ষেত্রে শনিদেবের কারণে দু হাজার পঁচিশ সালটি কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। এই তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ থাকবে শনিদেব এদের প্রতি। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।